এই যে কোড কেন ব্যবহার করেছেন? হ্যালো, কোড কেন ব্যবহার করেন? গোপন কোড কেন ব্যবহার করবেন পণ্যে? অবৈধ পণ্য? হ্যাঁ, তাহলে গোপন কোড কেন ব্যবহার করলেন? SRZ। এখানে সহজভাবে তথ্য থাকতে হবে, মানুষ সহজে দেখলে বুঝতে পারে। লাইসেন্স সাল না, সাংকেতিক কোড লিখে রেখেছেন, কোনো এমআরপি নাই। বিক্রয় করতে হলে এমআরপি লাগবে না? যে পণ্যটা প্যাকেটজাত হয় সেখানে তো অবশ্যই এমআরপি লাগবে, উৎপাদনের তারিখ লাগবে, মেয়াদ উত্তীর্ণের তারিখ লাগবে। তথ্যগুলো নাই কেন? তথ্যবিহীন পণ্য কেন? এটাও একই অবস্থা। এই যে কোড কেন ব্যবহার করেছেন? হ্যালো, কোড কেন ব্যবহার করেন? গোপন কোড কেন ব্যবহার করবেন পণ্যে? অবৈধ পণ্য? হ্যাঁ, তাহলে গোপন কোড কেন ব্যবহার করলেন? SRZ। এখানে সহজভাবে তথ্য থাকতে হবে, মানুষ সহজে দেখলে বুঝতে পারে। কোথা থেকে নামালেন? ওখান থেকে নামাইছেন না? এখন তো যেগুলো আছে সব বিক্রয়ের জন্যই। এটা মেয়াদ কবে শেষ হয়েছে? হ্যাঁ, ডিসেম্বর 24। এখন সময় কত? 2025 সাল না? কত করে বিক্রয় করেন? 500 টাকা লেখা আছে এক বক্স।
10 পাতা।
10 পাতা, 3 6 8 পাতা আছে। 2024 সালের ডিসেম্বরে মেয়াদ শেষ হয়ে গেছে। আরো আছে, নামান, ডিসাইড আরো নামান। 24 সালে মেয়াদ শেষ। এর মূল্য কি নিজেরা নির্ধারণ করে দেন? এই ওষুধগুলোর মূল্য কোথায়? মূল্য কোথায় তাহলে বিক্রয় করবেন যে মূল্য, কোনো মূল্যই দেওয়া নাই। সবই মেয়াদ উত্তীর্ণ ওষুধ এখানে জমায় কেন রাখছেন আপনি? এখানে ভালো পণ্য আছে না? এগুলো ভালো পণ্য না? এগুলো সব ভালো পণ্য না? এগুলো তো মেয়াদ আছে। তাহলে ওর সঙ্গে যেটা মেয়াদ শেষ হয়েছে সেটা তো পয়জন হয়ে যায়। একসঙ্গে কেন রেখেছেন? এখন যে ধরা পড়ে গেলেন বললেন যে এগুলো হচ্ছে আলাদা করে রেখেছেন। জুন মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। আপনার এখানে যে অপরাধ পাওয়া গেছে, আপনি অপরাধের দোষ স্বীকার করেন? এই অপরাধে আপনাকে আজকে সতর্কতামূলক 15,000 টাকা আর্থিক জরিমানা করা হলো এবং ভবিষ্যতে এই বিষয়গুলো সতর্ক থাকবেন, ঠিক আছে?